কিন্তু চীনা রাষ্ট্রদূতের বিবৃতিটা হচ্ছে হাসিনার সাথে আলোচনার পর চীনা মন্ত্রীর মূল্যায়ন, তারা এখন তাদের হাতের কার্ড দেখাই দিছে।
যখন চীনে গেছেন কথা ছিল চার দিন সেখানে থাকবেন, একদিন যাবেন একদিন ফিরবেন, মাঝে দুটো দিন। এখন জানা গেল চতুর্থ দিনটা বাদ দিয়ে তিনি তৃতীয় দিনই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে গেলেন চার দিনের, কিন্তু দুই দিন না যেতেই তিনি আবার হঠাৎ করে রাতের বেলা দেশে ফিরে আসলেন। এটাকে কেন্দ্র করে নানা ধরনের আলোচনা ও সমালোচনার জন্ম নিয়েছে। নিঃসন্দেহে হয়তোবা চীনের সাথে কোনো সমঝোতায় আসতে পারেনি বিদায় অপমানজনক বিদায় হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলে এমন মন্তব্য করছেন বিরোধী দল। দর্শক, আমরা সরাসরি জানবো যে কেন চার দিনের সফরে যে দুই দিনেই ফিরলেন প্রধানমন্ত্রী, দেশের এই উত্তপ্ত পরিস্থিতির কারণে নাকি অন্য কোনো রহস্য আছে? আসুন বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি নিয়মিত সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
চীনা রাষ্ট্রদূতের বিবৃতিটা হচ্ছে হাসিনার সাথে আলোচনার পর চীনা মন্ত্রীর মূল্যায়ন, তারা এখন তাদের হাতের কার্ড দেখাই দিছে। সেটা কি? তারা তিস্তা চায়, তারা তিস্তা প্রকল্প চায়। পাঁচই জানুয়ারির ডামি নির্বাচনের আগেও তারা এই কথা বলছে। এখন এই ডিলের পুরোটাই হওয়া না হওয়া হাসিনার উপর নির্ভর করতেছে। এটা ইঙ্গিত কইরা হাসিনাকে কাঠগড়ায় দাঁড় করাইছে। চীন অবশ্যই ভারতের লক্ষণ রেখা সম্পর্কে জানে, তারা দেখতে চায় হাসিনা এই রেখা পার করার মতো যথেষ্ট সাহস পায় কিনা। আমার ধারণা সে অগ্নি পরীক্ষাকে অতিক্রম করতে পারবে না। কারণগুলো আমি আগের পর্বে ব্যাখ্যা করছি। এক নাম্বার, পঁচাত্তর সালে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে সে নিজেই একটা ভারতীয় পণ্য, সে একটা ইন্ডিয়ান, হাফ ইন্ডিয়ান, তা পোলাপান পড়ছে ইন্ডিয়ায়। যেখানে আপনি পড়াশোনা করবেন সেইটার প্রতি আপনার একটা অন্যরকম অ্যাটাচমেন্ট থাকে, যেখানে আপনি রাজনৈতিক আশ্রয় পাবেন তার প্রতি আপনার একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকে। আমার যেমন ফ্রান্সের প্রতি একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকবে, আমি স্বীকার করি বা না করি। হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় পাইছিল, তার নৌকা ভারতের প্রার্থীতে ভরা, তারা নিজেরাই বলে আমি ইন্ডিয়ার ক্যান্ডিডেট। শুনেন,
শেখ হাসিনা একবার বলো আমি শেখ হাসিনার প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে। আমি এখানে হারার জন্য আসিনি।
আর ভারতীয় এজেন্টরা তার নিজের দল, জাতীয় প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা, প্রতিরক্ষা, জাতীয় নিরাপত্তা, যন্ত্রপাতি, মিডিয়া, ব্যবসা, বুদ্ধিজীবী এগুলো থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টরে গভীরভাবে অনুপ্রবেশ করছে। চার নম্বর হচ্ছে সবসময় সম্ভাবনা থাকে সে যদি কোনোভাবে চীনের দিকে ঝুঁকে পড়ে, ভারত তার জন্য নিরাপত্তার হুমকি হইতে পারে, তার বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নিতে পারে। তার পোলা মাইয়া দিল্লিতে থাকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে থাকে, তাদের নিরাপত্তা তার কাছে গুরুত্বপূর্ণ। এ সমস্ত কারণে সে চীনের সঙ্গে চুক্তি করবে বলে আমি বিশ্বাস করি না। ইতিমধ্যেই সে এটা থেকে পিছিয়ে গেছে। মনে রাখবেন যে সে তার দিল্লি সফরের আগে ডামি পার্লামেন্টে বলছিল যে তিনি তিস্তার জন্য চীনের আর্থিক প্রস্তাব নিতে রাজি হয়েছেন। আপনি তখনই চীনের টাকার জন্য অনুরোধ করতে পারবেন যখন আপনি চীনের প্রস্তাবের সাথে আগায় যেতে সম্মত হন।
তাইলে চীনের রাষ্ট্রদূত কেন বলছে যে বল হাসিনার কোর্টে, তাকে চীনের প্রস্তাবের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে? এর কারণ তারা বুঝতে পারছিল যে তার সর্বশেষ ভারত সফরের পর চীন আর নিশ্চিত না যে হাসিনা এই তিস্তা প্রকল্প নিয়ে চীনের সাথে যাবে কিনা। তাহলে হাসিনা যাইতেছে কেন চীনে? প্রথম কারণ, চীন আমন্ত্রণ জানাইছে এবং সে গ্রহণ করছে এই আমন্ত্রণ। কূটনৈতিকভাবে এটা খুব বাজে উদাহরণ হয়ে থাকবে আমন্ত্রণ গ্রহণ করার পরেও না গেলে। দ্বিতীয়ত, কাওয়া কাদের কইছে যে হাসিনার টাকা দরকার, হাসিনা চীনের কাছে তার ইকোনমির বেড়াছাড়া অবস্থার জন্য অর্থ সাহায্য চাইবে। তৃতীয়ত, হাসিনাকে লক্ষণ রেখার বাইরে আনার চেষ্টা করবে চীন, যতই ক্ষীণ সম্ভাবনা থাকুক না কেন এটা করবে, যে কোনো রাষ্ট্র করবে। হাসিনা তিস্তা চুক্তি করে আসবে না এই ধারণা নিয়ে হাসিনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করব। সে খালি হাতে ফিরে আসলে আমরা নিশ্চিত হব যে হাসিনা তার সর্বশেষ ভারত সফরে ভারতের কাছে আমাদের সকল স্বার্থ, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের আঞ্চলিক অখণ্ডতা বিক্রি করে আসছে। এরপর আমাদের কি করণীয় সেটা আমাদের জানা আছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির সামাজিক দার্শনিক রোমান ক্রজনারিকের লেখা থেকে এই বিষয়টা ব্যাখ্যা করতে দেন, যিনি সম্প্রতি একটা রূপরেখা দিচ্ছেন, দাখিল করছেন যে কিভাবে একটা বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন ঘটতে পারে। আমাদের এই বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পথে আমাদের আগাইতে হবে। তো কেমনে আগাইতে হবে সেটা একটু আমাদের বুঝে নেওয়া দরকার। ওনার মতে ইতিহাস আমাদের যা বলে তা হলো এই ধরনের পরিবর্তন ঘটতে থাকে যখন তিনটা জিনিস একসাথে ঘটে। একটা ত্রিভুজের তিন কোণার মতো। এডিটর সাহেব পাশে একটা ত্রিভুজ এঁকে দেন, আর তিনটা জিনিস আমি যখন বলবো পাশে পাশে লিখে দিন, তাহলে বোঝা যাবে। এটাকেই তিনি বলছেন ডিসরাপশন। এই ত্রিভুজটা হইতেছে ডিসরাপশন। তো তিন কোণায় কি কি থাকে? ডিসরাপশন মানে বিঘ্ন ঘটা, মানে একটা বড় পরিবর্তনের সূচনা হওয়া। ত্রিভুজের এক কোণে থাকে হচ্ছে সংকট, রাজনৈতিক, অর্থনৈতিক, মানবিক সংকট। তাই আপনার এক ধরনের সংকট দরকার। আমাদের প্রকৃতপক্ষে একটা না একাধিক তীব্র সংকট আছে। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা মারাত্মক হুমকির মধ্যে আছে। আমাদের গণতান্ত্রিক অধিকার চূর্ণ করা হয়েছে। আমাদের শিক্ষা সংস্কৃতি ধীরে ধীরে হিন্দুত্ববাদী মতাদর্শ দিয়ে গ্রাস করা হচ্ছে। আমাদের অর্থনীতি একটা ডিপ ডাইভের মধ্যে দিয়ে পতনের দিকে যাইতেছে, তাই না? এগুলো সংকট। তাহলে সংকটটা লিখে দেন এডিটর সাহেব এক কোনায়। এই পরিবর্তনকে অনুপ্রাণিত করার জন্য একটা শক্তিশালী এবং দূরদর্শী বয়ান, রাজনৈতিক বয়ান। অর্থনৈতিক মিল্টন ফ্রিডম্যান বলছিলেন একটা সংকট পরিবর্তনের একটা সুযোগ, এবং যখন এই সংকট দেখা দেয় তখন যে পদক্ষেপগুলি না হয় তার চারপাশে থাকা বয়ানগুলোর উপর নির্ভর করবে। একটা জাতির জন্য সবচেয়ে শক্তিশালী বয়ান হইতেছে তার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা, তার সংস্কৃতি, তার ধর্মীয় মূল্যবোধ রক্ষা করা।
এগুলো সবই ভারতের কাছ থেকে মারাত্মক হুমকির মধ্যে রয়েছে। একইভাবে শক্তিশালী গণতন্ত্র এবং অধিকারের আকাঙ্ক্ষা, যা ভারতের প্রত্যক্ষ মদতে ধ্বংস করছে শাসক গোষ্ঠী। ভারতকে মোকাবেলা করার এবং তার নির্লজ্জ সম্প্রসারণবাদকে পরাস্ত করার ধারণাটা ভারতীয় পণ্য বয়কট এবং ট্রানজিট রেল প্রতিরোধ করার আহ্বানের মাধ্যমে দ্রুত গণভিত্তি লাভ করছে। আর তিন নাম্বার, আপনার লাগবে একটা ডিসরাপটিভ মুভমেন্ট। ত্রিভুজের তিনটা কোণ একসাথে হইল না, মিলল? ডিসরাপটিভ মুভমেন্ট কি জনজীবনকে অচল করে দেওয়ার মতো একটা আন্দোলন। আন্দোলন প্রয়োজন, রাস্তায় নামতে মানুষের প্রয়োজন। বাংলাদেশে এখন এই লক্ষণ আছে, এই সিমটম আছে যে লোকেরা একাধিক সংকটের প্রতিক্রিয়ায় রাস্তায় নামতে প্রস্তুত হয়েছে। বেইজিং এর সময় তিস্তা চুক্তি করতে হাসিনার ব্যর্থতা এই ক্রমবর্ধমান আন্দোলনকে চূড়ান্ত গতি দেবে, কারণ এই ঘটনা এটি স্পষ্ট করবে যে ভারতের কাছে বাংলাদেশ সম্পূর্ণভাবে বিক্রি করে দেওয়া হয়েছে এবং এইটাই জনসাধারণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করবে, যার ফলে মানুষ অবশেষে রাস্তায় নামবে বা রাস্তায় নামার জন্য প্রস্তুতি নেবে। তবে আমাদের নেতারা যদি বলে এইভাবে যে প্রাণ ভয়ে আমরা দাঁড়াইতে পারিনি রাস্তায়, তাহলে কার ভরসায় মানুষ রাস্তায় নামবে? বাংলাদেশে আজ পরিবর্তনের সমস্ত শর্ত সম্পূর্ণভাবে বিদ্যমান। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি এই মুহূর্তে রাস্তায় সংগঠিতভাবে নামতে পারে, তাইলেই মানুষ নেমে আসবে, বেশি দল লাগবে না। জামাত, বিএনপি আর হেফাজত যদি একসাথে নেমে আসে, লাখো জনতা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। প্রধানমন্ত্রীর চীন সফরকে ঘিরে যে আলোচনা সমালোচনার জন্ম আবারও নিয়েছে, তাতে করে ভারত এবং চীনের সাথে সুসম্পর্ক, বাংলাদেশের কোনো উন্নতি বা কোনো অগ্রগতি হোক বা না হোক, হয়তো বা ভারতের উন্নতির জন্যই প্রধানমন্ত্রী গিয়েছিল। তবে দেশের এই বেহাল অবস্থায় সরকার কি আবারও নতুন করে চিন্তিত হয়ে পড়লেন এই আন্দোলনে? আসুন বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
ফিরে আসছেন, তার মানে আজই রাতে তিনি বেইজিং থেকে রওনা হবেন এবং আজ রাতেই ঢাকা ফিরে আসবেন। কেন এটা হচ্ছে, নানান রকম জল্পনা কল্পনা চারদিকে আছে, আমরা আমাদের মতো করে বোঝার চেষ্টা করছি এবং এটা খুব স্বাভাবিক, এটা যৌক্তিকও। প্রথম কথাটা হচ্ছে যে সরকারের দিক থেকে আগে কি বলা হচ্ছে সেটা একটু শুনে নেই, তারপর আমরা একটু আমাদের মতো করে, এটা আসলে এক ধরনের স্পেকুলেশনই, আমরা অনেকেই অনেক কিছু করছি, আমরা একটু বলে রাখি কোনটা আসলে খুব নিশ্চিতভাবে বলা কঠিন। এই আশা নিয়ে কেন তিনি আসছেন, এখানে একটা সংবাদ মাধ্যম বিডি নিউজ টোয়েন্টি ফোরকে নবনিযুক্ত যে প্রেস সচিব জনাব নাইমুল ইসলাম খান, আমরা চিনি তাকে, উনি জানাচ্ছেন এইভাবে, আমি ওনার বক্তব্য একদম পুরোপুরি যা আছে উনি যা বলেছেন সেটা কোট আনকোট পড়ি, এখানে কোনো কিছু রেখে বা সংক্ষিপ্ত করে ফিরছেন না। পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে দেশে ফেরার কথা, সেখানে আগের দিন রাতে ফিরছেন। তিনি জানান দশ জুলাই বেইজিং সময় রাত দশটায় বাংলাদেশ বিমানের ফাইট ফ্লাইটে উঠবেন।
বাংলাদেশ সময় রাত একটায় শাহজালালে নামবেন। এরপরের কথাটা খুব ইন্টারেস্টিং। ফেরার সময় এগিয়ে আনার কারণ হিসেবে নাইমুল ইসলাম খান বলেন, সকালে আসলে একটা দিন চলে যায়, রাতে চলে আসলে দিনটা বেঁচে যায়। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আগামীকাল সকালে যদি উনি রওনা হতেন, আসতে আসতে দিন চলে যাবে, রাতে আসলে দিনটা বেঁচে যাবে, মানে পরদিন তিনি will be fit for the office. আমরা যদি প্রশ্নটা করি নাইমুল ইসলাম খানকে, উনি যে ব্যাখ্যা দিলেন তার মানে প্রধানমন্ত্রী যাওয়ার সময় কি এটা মনে ছিল না? কেন চার দিনের সফরসূচি করা হলো? কেন একদিন মানে রাতে থেকে পরের দিন আসবে, তাই না? খুব স্বাভাবিক প্রশ্ন। দিন যদি বাঁচানোর ইচ্ছে থাকে, এই যে সূচি তৈরি করা হলো, সেই সূচিতে এই বিবেচনাগুলো কেন নেওয়া হয়নি? তাহলে কথাটা এইরকম আমরা বলতেই পারি। এবং এই একদিন দেরিতে আসায় খুব বড় সমস্যা হয়ে যাওয়ার কথা না। প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ব্যক্তিগত সফরে লন্ডনে বা ব্রিটেনে ছিলেন, আমেরিকাতে ছিলেন, অনেকবার হয়েছে। তার মানে এই মুহূর্তে ওনার এই সাম আওয়ার্স বাঁচানোর চেষ্টা করার পেছনে কোনো না কোনো কারণ আছে, এটা ফর শিওর, এবং সেটা খুব ছোট কারণ না, বেশ বড় কারণ, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এখন কারণটা কি? স্পেকুলেশন আছে নানা রকম। যেমন ধরুন, এবার এই জল্পনা কল্পনা খুব হচ্ছিল, সেটা হলো সরকার যে উদ্দেশ্যে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে চায়নাতে গেছেন, মূলত তার আর্থিক সংকটটা থেকে বেরিয়ে আসার জন্য চায়নার নানা রকম সাহায্য, সেটা ইন এনি ফর্ম, ঋণ হোক, গ্র্যান্ট হোক, যত বেশি সম্ভব টাকা এবং যত দ্রুত সম্ভব টাকা পাওয়া, এটা হলো প্রধান উদ্দেশ্য। এবং সরকারের সাথে দীর্ঘদিন থেকে চায়না কাজ করেছে, সরকার যে তথাকথিত উন্নয়নের বয়ান তৈরি করার চেষ্টা করেছে তাতে ফাইন্যান্স করে চায়না এভাবে তার ডিপ্লোম্যাসি দিয়ে কাজ করে, এটা আমরা জানি। কেউ কেউ ধারণা করছিলেন, বিশেষ করে ভারত সফরে যা হলো, বিশেষ করে চায়নার কিছু স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ফুলফিল না করার জন্য, সেটা তিস্তা প্রজেক্ট, সেটা মোংলা পোর্ট হতে পারে, চায়না সরকারকে টাকা দেবে না, এই ধরনের একটা পারসেপশন আছে। এই ভিডিওটা যখন আমি আপলোড করেছি তখন আমাদের কাছে যথেষ্ট তথ্য নেই, আমরা তথ্য জানবো, কারণ আজই সকালবেলা প্রাথমিকভাবে প্রধানমন্ত্রী দেখা করবেন, উনি বৈঠক করবেন চায়নার যিনি প্রধানমন্ত্রী আছেন। আমরা জানি চায়নার প্রধানমন্ত্রী থাকেন একজন, কিন্তু তিনি খুব মূলত খুব বেশি পাওয়ারফুল কেউ নন। ওখানেই মূলত সমঝোতা স্মারকগুলো, এবার কোনো চুক্তি হচ্ছে না, সমঝোতা স্মারক স্বাক্ষরিত হচ্ছে অনেকগুলো, কি ধরনের হতে পারে এক ধরনের আভাস আছে, তারপর আমরা ওটা নিয়ে কথা না বলি, রাদার কি কি হয়েছে সেটা নিয়ে বিস্তারিত প্রতিটা ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব যতটুকু তথ্য আমরা পাই। আর এরপর আজই তিনি প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করবেন এবং রাতেই উনি রওনা দিয়ে দেবেন।
তো আমরা পরে জানতে পারবো আসলে সরকারের যে মূল উদ্দেশ্যের জায়গাটা ছিল সেটা কতটুকু ফুলফিলড হয়েছে। এখন একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনাকে এমওইউ করলো টাকা দেব, মানে চায়নার ক্ষেত্রে এই ঘটনা প্রচুর হয়েছে। সেটা হলো আপনি অনেক এমওইউ করেন, ইভেন চুক্তি স্বাক্ষর করেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।